আপনারা দেখছেন মিছিলটি পুলিশ শাহবাগ মোড়ে পুলিশের ব্যারিকেড ছিল, সেই পুলিশের ব্যারিকেড ভেঙে তারা মিছিল নিয়ে সামনের দিকে অগ্রসর হচ্ছেন এবং আপনারা দেখতে পাচ্ছেন ভুয়া ভুয়া বলে তারা মিছিলটি সামনে নিয়ে যাচ্ছেন এবং কাল তারা যে ঘোষণা দিয়েছিলেন ফার্মগেট পর্যন্ত তারা আজ ব্লকেট করবেন, তবে আজ মনে হচ্ছে সেই ফার্মগেট পর্যন্ত তারা ব্লকেট করতে যাচ্ছেন এবং সামনের দিকে এই মিছিল অগ্রসর হচ্ছেন। এই মিছিল আসার আগেই তারা শাহবাগ গোল চত্বর দখল করে নিয়েছেন এবং দখল করে নেওয়ার পরে সামনের দিকে এগিয়ে যাওয়ার জন্য পুলিশের বাধা ছিল, সেই পুলিশের ব্যারিকেড ভেঙে তারা সামনের দিকে অগ্রসর হচ্ছেন। বাংলা মোটর হয়ে তারা হয়তো ফার্মগেট পর্যন্ত যাবেন, সেই প্রত্যাশাই তাদের এবং সেটাই আমরা হয়তো দেখতে পাচ্ছি এবং আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। আপনারা দেখতে থাকুন এবং আমাদের সাথে থাকুন।
আপনারা দেখছেন সোনারগাঁ যে সিগন্যালটা, সেই সিগন্যালটা তারা এখন ব্লকেট করে দিয়েছেন। এখানে এখন গাড়ি ঘোড়া বন্ধ আছেন এবং এই ব্লকেটের কারণে ঢাকা শহর এখন পুরো অচল অবস্থায় পড়ে আছে। আপনারা দেখতে পাচ্ছেন সামনে কিছু মোটরসাইকেল যান সামনের দিকে এগিয়ে যাওয়ার চেষ্টা করছিল, তারা সেই মোটরসাইকেল যান সামনের দিকে যেতে দিবে না, সেই বাধা অতিক্রম করছেন এবং তারা বাধা দিয়ে দিচ্ছেন এবং সামনে কোনো যানবাহন চলাচল করবে না। আপনারা দেখতে পাচ্ছেন এই রোড ব্লক করে দেওয়াতে গাড়ির যানজট লেগে আছে এবং এই গাড়িগুলো এখান থেকে আর সামনের দিকে যাবে না যতক্ষণ এখান থেকে এই শিক্ষার্থীরা রাস্তা থেকে হটে না যাবে। তারা কতক্ষণ এই রাস্তায় থাকবেন? কাল যেমন ছিল রাত 8টা পর্যন্ত, আজ কয়টা পর্যন্ত থাকে আসলে আমরা এখনও জানি না। আর তো সামনের দিকে দেখানোর চেষ্টা করব রাত কয়টা পর্যন্ত থাকে। এবং এই রাস্তা ব্লক করে দেওয়াতে এখন গাড়ির যানজট লেগে গেছে। এখন এই গাড়ি আর সামনের দিকে যাবে না। এখানেই এই গাড়িগুলো যে অবস্থায় আছেন এখানে এই অবস্থায় অবস্থান করবেন। আপনারা দেখতে পাচ্ছেন রোডের ওই দিকটায় গাড়ির যানজট লেগে গেছে এবং এই সাইডটা গাড়ির যানজট লেগে আছে। এই গাড়ি আর সামনের দিকে যাবে না, কোনো গাড়ি সামনের দিকে এগোতে দেয়া হবে না। হ্যাঁ, এবং বাংলা মোটর দিকে তারা যাচ্ছেন এবং বাংলা মোটর থেকে আমরা জানতে পেরেছিলাম তারা হয়তো ফার্মগেটে দিকেও ব্লক করে দিতে পারেন। আপনারা দেখতে পাচ্ছেন এই যে গাড়ির যে যানজট, গাড়ি দেখানোর চেষ্টা করছি আপনাদেরকে, দেখতে থাকুন।